বোনেরা, এমন সময় আম্মু ডাক দিয়া বলে, মদিনার বালিকারা, তাহলে তোমরাই বলো, তোমরাই বলো যে নবীর জন্য জীবন দিতে পারে, হাত দিতে পারে, পা দিতে পারে। ও বন্ধুরা ভাইরা, শুধু তাই নয়, তারপরে কি হলো? এমন সময় মদিনার বালিকারা ডাক দিয়া বলে, নবীজি গো, ও আম্মাজান আয়েশা ডাক দিয়া বলে, ও মদিনার বালিকারা, তাহলে তোমরাই বলো। আয়েশা ডাক দিয়া বলে, মদিনার বালিকারা তোমরাই বলো, ইউসুফ নবী বেশি সুন্দর না আমার নবী বেশি সুন্দর? এমন সময় মদিনার বালিকারা ডাক দিয়া বলে, আম্মু গো, তাহলে তো আমার বিশ্ব নবী সবচাইতে বেশি সুন্দর। সুবহানাল্লাহ বলেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে নিশ্চয় সবচাইতে রহমতওয়ালা, বরকতওয়ালা, রহমতপূর্ণওয়ালা নবী হলো আমার আপনার নবী। কথা বলেন ঠিক না বে ঠিক? ও বন্ধুরা ভাইরা, ওই যে দুইটা ভাইয়ের একটা ভাই এক হাত যে কাটা ছিল, ওই কাটা হাত নিয়ে আবার যুদ্ধের ময়দানে আবার যখন চলে যায়, চলে যাবার পর হাতটা ডিস্টার্ব করতেছিল। এমন সময় এই হাতটা আর এক পায়ের মধ্যে ফেলায়া, এই হাতটা পায়ের তলে ফেলায়া বালুর মধ্যে রাইখা আল্লাহু আকবার ধ্বনি দিয়া এই হাতটা ছিঁড়ে ফেলায়। তারপরেও একটু কান্নাকাটি করে নাই, তারপরে একটু ওহ আ শব্দ করে নাই, একটু মা বলে ডাক দেয় নাই, একটু কোনো কিছু করে নাই, আহ উহ করে নাই। এমন সময় যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে এক হাত নিয়া, ওই হাত নিয়া যুদ্ধ করতে করতে শহীদ হয়, তারপরেও ইসলাম থেকে পিছুপা হয় না। তাহলে বন্ধুরা বলেন, শুধু তাই নয়, এই বদরের প্রান্তরে নয়, নবীজির বিবি আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, ও মদিনার বালিকারা শুনে রাখো, আমার নবীর জন্য তা আমার চাচা শ্বশুর হযরতে হামজা, হযরতে হামজা উহুদের যুদ্ধে তার শরীর থেকে তার বুকটা কেটে তার শরীরের ভিতর থেকে কলজা ফোফরা বাহির করে বাহির করে নেওয়া হয়, তারপরেও ইসলাম থেকে হামজা পিছু হয় নাই। তাহলে তোমরাই বলো, আমার নবী বেশি সুন্দর নাকি ইউসুফ নবী বেশি সুন্দর? ইউসুফ নবীর জন্য যারা হাত কেটে ফেলেছিল ওরা তো কলিজা কাটে নাই, ইউসুফ নবীর জন্য যারা হাত কেটেছিল ওরা তো গল্লা কাটে নাই, ইউসুফ নবীর জন্য চেহারা দেখিয়া যারা ঈমান আনে নাই, জুলেখার দাসীরা ওই পর্যন্তই সীমাবদ্ধ ছিল, শুধু চেহারা দেখে পাগল হইয়া হাত কেটেছিল। কিন্তু আমার নবীর চেহারা দেখে পাগল হইয়া আমার নবীর ভালোবাসায় আমার নবীর প্রেমে পইরা তারা হাত কাটছে, কল্লা কাটছে, কলিজা পর্যন্ত কাইটা দিছে, একটু সাহাবায়ে কেরাম দ্বিধাবোধ করে নাই। ও মদিনার বালিকারা তোমরাই বলো, ইউসুফ নবী বেশি সুন্দর না আমার নবী বেশি সুন্দর? আপনারা বলেন তো কে বেশি সুন্দর?
আমার নবী। সেই নবীকে একবার যদি কেউ ঈমান অবস্থায় স্বপ্নযোগী কেউ কেউ যদি দেখতে পারে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। সুবহান, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীকে দেখতে চান তো ইনশাআল্লাহ? বেশি বেশি রাত্রিতে শোয়ার সময় দরুদ পড়বেন, দরুদ ইব্রাহিম পড়তে পড়তে ঘুমায় যাবেন। মদিনার নবী একদিন না একদিন আপনার ঘরের মধ্যে এসে দেখা দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নিক। আমি মুসাফির মানুষ, অনেক কষ্ট হয়েছে আজকে আসতে, সারাদিন জামে আটকে ছিলাম, সেই সকাল বেলার থেকে এশার নামাজ পর পর্যন্ত আসতেই ছিলাম, খুবই অসুস্থ। অটোমেটিকলি আপনাদের এখানে এসে গলাই ভেঙে গেছে, আমার শরীর আর সুস্থ নাই, একবার অসুস্থ হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের রিসিপশন, আপনাদের ইনভাইট, আপনাদের দাওয়াত আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আপনাদের বাই মাইল থেকে এ পর্যন্ত আমাকে রিসিভ করে নিয়ে আসছে যে যুবক ভাইরা, তারপরে আপনারা যে সমস্ত খানার আয়োজন করছেন, তারপরে আপনাদের ভালোবাসা, তারপরে আপনাদের এই যে এত উপস্থিতি, আমার কাছে আমি মুগ্ধ আপনাদের এলাকায় এসে। আমি মানিকগঞ্জে প্রথম, এই প্রথম সর্বপ্রথম আমার এই ছোট্ট ভাইয়ের কারণে আসছি, আল্লাহ পাক নিয়ে আসছে। আল্লাহ তাআলা যদি আবার কখনো সময় এবং সুযোগ দেয়, আল্লাহ তাআলা সুস্থ রাখে, ইনশাআল্লাহ আবার আল্লাহ যদি চাহে আসবো। আমি অসুস্থতার মধ্যে আপনাদের শোনালাম যে কোরআন এবং হাদিস থেকে যে কথাগুলো, আমি আপনাদেরকে বলবো না যে আপনারা মাফ করবেন, তা বলবো না। কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমি আমার রবের কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দেয় এবং আপনাদেরকেও যেন মাফ করে দেয়। আমি মুসাফির, আপনাদের প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করব। আজকের দোয়া, আজকের মাহফিল কবুল হবে, জোরে বলেন না ইনশাআল্লাহ। বিশ্বাস হয় আপনাদের? রাত্রি বারোটা পার না? রাত্রি বারোটা পার, বারোটা ছত্রিশ, আমি এগারোটা থেকে শুরু করছি। তো এই গভীর রাত, পৃথিবীর সব অফিস আদালত বন্ধ কি না ভাই? ব্যাংক বন্ধ, অনলাইন ব্যাংকের কথা বলি নেই, ব্যাংক বন্ধ, স্কুল কলেজ মাদ্রাসা ভার্সিটি সব বন্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গভীর রাত্রিতে প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, চতুর্থ আসমানে, একেবারে নিচের আসমানে আসিয়া আল্লাহ তাআলা বান্দার কথাগুলো শোনে। কোন বান্দা কি চায়, কোন বান্দার কি প্রয়োজন। গভীর রাত্রিতে ভাই প্রেম করতে হলে গোপনে করতে হয়, প্রকাশ্যে প্রেম করা যায়? প্রকাশ্যে কিন্তু প্রেম হয় না, প্রেম করতে হলে গোপনে করতে হয়। এ যুবক ভাই, প্রেম করো আমার আল্লাহর সাথে, দেখো তোমার কপাল খুলে যাবে, জীবন উজ্জ্বল হয়ে যাবে। আল্লাহর সাথে প্রেমে যে মজা, এ মজা তুমি যদি একবার পাও তুমি দুনিয়া ভুলে যাবা, তুমি দুনিয়া ভুলে যাবা। ও যুবক ভাই, তোমাদের ব্যাপারে রসুল বলছেন, সাত ব্যক্তিকে আরশে আজিমের নিচে আল্লাহ তাআলা ছায়া প্রদান করবে, যে তিন মাথার আধাত উপরে সূর্য আসিয়া তাপ দিবে। ওই দিন যুবকদের, যে কোন যুবক জানো, যে যুবকরা যৌবনকালে আল্লাহর ইবাদত করছে, ওয়াশাবুন নাশাউ ফি ইবাদাতিল্লাহ, যারা যৌবনকালে আল্লাহর ইবাদত করছে, গোলামি করছে, আল্লাহর ইবাদত করছে, আল্লাহকে ডাকছে কায় মনোবাক্যে, ওই যুবককে আরশে আজিমের নিচে ছায়া প্রদান করবে। সুবহানাল্লাহ। এরকম যুবক হতে চান তো ইনশাআল্লাহ? যুবক ভাই হাত জাগান তো, আরশে আজিমের নিচে যাবো ইনশাআল্লাহ। হাত নামান, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা যুবক।